আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির আরও একটি নতুন ভিডিওতে। এখনো পর্যন্ত আপনারা যারা প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোল্ট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বিশেষ করে পোল্ট্রি ফার্মের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এখন আপনার নিত্য নতুন প্রোডাক্ট ব্যবহার হয়ে আসছে পোল্ট্রি ফার্মে। একইভাবে এটি একটি ড্রিঙ্কার সিস্টেম, যেটা আপনারা অনেকেই চিনেন, অনেকেই খামারে ইউজ করতেছেন সমকালীন সময়ে। তো এটা হচ্ছে একটা auto bell drinker system, China China auto bell drinker বলে। তো এই ড্রিঙ্কারটার বিশেষত্ব হচ্ছে, আপনারা যখন এই ড্রিঙ্কারগুলা ইউজ করবেন পোলট্রি খামারে, দৈনিক আপনাদের ম্যানুয়ালি যে পানি টানাটানি করা লাগে সেই পানি টানাটানি আর করা লাগবে না। এগুলো সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এখানে পানি আসবে, দুপাশ দিয়ে পানি আসে, এখান থেকে মুরগি পানি খায়, পানি এসে জমা হয় অটোমেটিক্যালি। তো এই ড্রিঙ্কার সেট আপগুলো আপনারা যখন পোলট্রি ফার্মে লাগাবেন, আপনাদের দেখা যাচ্ছে একজন কর্মচারী দিয়ে আপনারা আট থেকে দশ হাজার মুরগি লালন পালন করতে পারবেন, অনেক টাকা আপনাদের বেঁচে যাবে। তো আমি সেট আপটা যদি আপনাদেরকে দেখাই, এটাই হচ্ছে একটি ড্রিঙ্কার, আপনারা এইভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টস অ্যাক্সেসরিজগুলো প্যাকেটিং এর মাধ্যমে থাকবে। এই যে এভাবে চমৎকার প্যাকেটিং এর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে আপনার লক থেকে শুরু করে খুবই ভালো মানের উন্নত মানের লক এগুলা আপনারা আপনারা প্রত্যেকটা প্রত্যেকটা ড্রিঙ্কার আলাদা আলাদাভাবে অন অফ করতে পারবেন এই লকের মাধ্যমে। আপনারা মনে করেন যে একটা ফার্মে বিশটা ড্রিঙ্কার আপনারা এভাবে লাগিয়ে নিয়েছে, তো বিশটা থেকে দেখা যাচ্ছে আপনাদের পাঁচটা ড্রিঙ্কারের পানি আপনার বন্ধ করা লাগতেছে আপনাদের। তো আপনারা এই লকটা দিয়ে আপনারা বন্ধ করতে করে রাখতে পারবেন পানি। এটা অন অফ করার সিস্টেম আছে, এখানে আপনার চাবি আছে একটা মাঝখান দিয়ে। তো ভালো মানেরই লক এই লকগুলা। তাছাড়া আপনারা রশি লটকানোর জন্য, হ্যাঙ্গিং এর জন্য রশি পেয়ে যাচ্ছেন। আর মূল যেই হেডটা, এই যে হেড, এটা খুবই ভালো মানের একটি আপনার কন্ট্রোলার, উপরের যেই হেডটা এটাই। তাছাড়া আপনার একটা আপনার এই যে রশি হ্যাঙ্গিং এর জন্য একটা প্লেট পেয়ে যাচ্ছেন। তো ফাইভ তো আছেই, ছয় ফিট করে ফাইভ আমরা দিয়ে দিব। প্রত্যেকটা ড্রিঙ্কারের সাথে এরকম ছয় ফিট করে আপনারা ফাইভ পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে এই ড্রিঙ্কারগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে আপনারা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কেরানীরহাট সিটি সেন্টার, দোকান নাম্বার ডি এগারো, সাতকানিয়া, চট্টগ্রাম। যারা শোরুমে আসতে পারতেছেন না দূরত্বের কারণে, আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে। তো সর্বনিম্ন অর্ডার দশ পিস, আপনার প্রতিবারে দশ পিস করে নিতে হবে। একদম সর্বনিম্ন অর্ডার হচ্ছে, কোয়ান্টিটি হচ্ছে দশ পিস। তো এটা খুবই ভালো মানের। একটু জুম করে যদি দেখাও, একটু জুম করে দেখাইলে আপনারা দেখতে পাবেন, এই যে এখানে আপনার খোদাই করা চাইনা লোগো দেওয়া আছে, এই যে এই এখানে খোদাই করা চাইনা লোগো দেওয়া আছে। তো এই হচ্ছে মূলত ড্রিঙ্কারটা, এগুলো খুবই ভালো মানের। আর একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে একেবারে সফট প্লাস্টিক, আপনারা সহজে ভাঙতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, বাঁকা করলেও সহজে ভাঙতে পারবেন না, মুরগি লাফালাফি করে ভাঙার কোনো ধরনের চান্স নাই, খুবই হেভি এই ড্রিঙ্কারগুলা। তো নিচে এই যে বল দেওয়া আছে আপনার, এই যে সাদা বলটা, এই বলের মধ্যে আপনারা পানি অথবা বালি দুটোই রাখতে পারবেন। এটা হচ্ছে ওয়েটের জন্য দেয়া হয় একটু, যাতে ওয়েট এটা নড়াচড়া না করে। তো এখানে আপনার বিশেষ করে বালি দিলেই বেশি ভালো হয়। তো আপনারা এই ড্রিঙ্কারটা আপনাদের খামারে লাগিয়ে নিতে পারেন, খুবই ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে এই চায়না বেল ড্রিঙ্কারটা, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এই চমৎকার ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।